আসসালামু আলাইকুম ভাই ও আপুরা, অনেকদিন পরে আরেকটি ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমার শরীরটা অনেক দিন যাবৎ ভালো নেই, তার জন্য এতদিন ভিডিও দিতে পারিনি। তারপরে ভাবলাম নতুন আইডি খুলেছি, ভিডিও না দিলেও আইডি সমস্যা হবে, তার জন্য আরেকটি ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। ফজরের নামাজের পরে রান্না করে চলে আসলাম। আজকে ভাবতেছি বউ ভাত রান্না করব। গ্রামের অঞ্চলে আমাদের মাদারীপুরে বউ ভাতকে বলে খুদ ভাত, আর নারায়ণগঞ্জে আমার শ্বশুরবাড়ি এলাকায় এটাকে বলে চচ্চড়ি। এই দেশে এইভাবে রান্না করে। এই যে খুদ ভালো করে ধুয়ে পরিমাণ মতো পানি দিয়ে তারপরে কিছু পেস্ট কুচি করে দিয়েছি, চার পাঁচটা কাঁচা মরিচ ফালি করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। এখন চলে আসলাম, ছেলের দুধ গরম করে নিলাম। তারপরে নাস্তা বানাবো সকালের জন্য, এর জন্য দুইটা ডিম নিয়েছি। ডিম দুটো ভালো করে ফেটে নিচ্ছি। ডিম দিয়ে বনরুটি ভাজি করব, এর জন্য একটি প্যানে কিছু তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে গরম হওয়ার জন্য রেখে দিয়েছি। এখন চলে আসলাম বউ ভাত কীরকম অবস্থায় আছে তা দেখার পরে ঢাকনা দিয়ে ঢেকে আবার চলে আসলাম রুটি ভাজার জন্য। ডিমগুলোর সাথে রুটি মিশিয়ে তারপর ভেজে নিচ্ছি। কড়াইতে দিয়ে দিচ্ছি। এখন দুই মিনিট পরে উল্টিয়ে দিচ্ছি। তারপরে আবার দুই মিনিট পরে উল্টিয়ে এখন নামিয়ে ফেলবো। এই নাস্তাটি ছোট ছেলের জন্য বানিয়েছি। এইভাবে সব রুটিগুলো ভিজে নিয়েছি। এখন এই যে দেখো বৌভাতগুলো কত সুন্দর ঝরঝরা হয়েছে। আমি সব সময় বৌভাত রান্না করলে রাইস কুকারে রান্না করে থাকি। তারপরে এই যে ছেলেকে এখন নাস্তা করাবো। আমি অফ ক্যামেরায় শুটকি ভর্তা, বেগুন ভাজি করে নিয়েছি বৌভাত খাওয়ার জন্য। ছোট ছেলে ঘুম থেকে উঠে তাকে দাঁত ব্রাশ করে খাওয়া দাওয়া করিয়ে আপনার ভাইয়ে খাওয়া দাওয়া করে অফিসে চলে গেছে। আমি দুপুরে সব কাজকর্ম সেরে গোসল করে নামাজ পড়ে তারপর ঘুমিয়েছিলাম। ছোট ছেলে ঘুমায়নি, সে এই যে দেখেন খেলনা দিয়ে সারা ঘর উলট পালট করে ফেলেছে। আমি ঘুম থেকে উঠে সব গুছিয়ে এখন ঝাড়ু দিয়ে নিয়েছি। এখন এই যে টেবিলটা, এই টেবিলটা কিন্তু আমার বড় ছেলের, এখন ছোট ছেলেও এই টেবিলটা ব্যবহার করতেছে। এই টেবিল চেয়ারে বসিয়ে বড় ছেলেকে পড়িয়েছি, এখন ছোট ছেলেকেও এই টেবিল চেয়ারে বসিয়ে পড়িয়ে থাকি।
টেবিল চেয়ারটা মুছে নিয়েছি। সকালবেলা ঘুম থেকে উঠে বেডশিটটা উঠিয়ে রেখে দিয়েছি। তারপরে রেক্সিনটা দিয়ে রেখেছিলাম যে খেলাধুলা করবে, ময়লা ভরাবে, তার জন্য রেক্সিনটা পুরো বিছানায় বিছিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে ছাদে রোদ্রে বালিশগুলো রোদ্রে দিয়ে দিয়েছিলাম। এখন চলে আসলাম খাটটা পরিষ্কার করতে, যে খাটটা একটু পরিষ্কার করে নিই, এই জন্য খাটটা পরিষ্কার করে নিচ্ছি। তারপরে চলে আসলাম ওয়াল ক্যাবিনেটটা মুছে নিচ্ছি, যে একটু ওয়াল ক্যাবিনেটটা ভালো করে মুছে নেই, তার জন্য এই যে ওয়াল ক্যাবিনেটটা মুছে নিচ্ছি। সবার কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। এই যে দেখতে আমার ভয়েস তেমন একটা ভালো হচ্ছে না, চারিদিকে শব্দ হচ্ছে, দয়া করে আপনারা সবাই তার জন্য আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ভাই ও আপুরা, আপনাদের উদ্দেশ্যে বলছি, আমার এই নতুন চ্যানেলটিকে আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক দিবেন। আমার এই নতুন চ্যানেলটিকে সামনে এগিয়ে নেওয়ার জন্য আপনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার এই ভিডিওটির কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার এই ভিডিওর লিঙ্কটি শেয়ার করতে ভুলবেন না। আমি এইদিকে কাজ করতেছি, ওইদিকে আমার ছোট ছেলে বাথরুমে গিয়ে বালতিতে নেমে পানি দিয়ে খেলা করতেছে। তারপরে আমি কাজ সেরে চলে গেলাম বাথরুমে। তার শরীর মুছিয়ে তাকে রেডি করে রাখবো, কারণ আবার বিকেলে আমার বড় ছেলের মাদ্রাসায় যেতে হবে তার কাছে, এর জন্য তাকে রেডি করে দিয়েছি। তারপরে চলে আসলাম বেডশিটটা বিছিয়ে নিব। এই যে বেডশিটটা বিছিয়ে নিয়েছি, আমি কিন্তু সব সময় বেডশিটের নিচে আরেকটি বেডশিট বিছিয়ে নেই, কেননা তা না হলে দেখা যায় মানে তোষকটা তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। এর জন্য সব সময় একটি বেডশিট বিছিয়ে নিই, তার উপর আরেকটি বেডশিট বিছিয়ে নিই। এই যে বেডশিট বিছানোর পরে আমার বেডের লুকিংটা কেরকম হয়েছে তা আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। এই যে ছোট ছেলে দেখেন রেডি হয়ে দাঁড়িয়ে আছে। এই যে এখন অটোতে বড় ছেলের কাছে রওনা হলাম, বড় ছেলের কাছে যাইতেছি। এই যে কি বৃষ্টি, প্রচুর বৃষ্টি, এখন যে কখন বৃষ্টি আসে কখন যে বৃষ্টি থাকে না বোঝাই যায় না। হঠাৎ বৃষ্টি, হঠাৎ রৌদ্র, এইভাবেই চলতেছে। আমার সাথে আরেকটি ছেলেকে নিয়ে যাচ্ছি, সম্পর্কে আমার দেবর হয়। আমাকে তো আমার ছেলের মাদ্রাসায় ঢুকতে দেয় না, এর জন্য ওর বাবা বলতেছে ওকে নিয়ে যাও। এই যে ও মাদ্রাসায় ঢুকে আমার বড় ছেলের কিছু মজা কজা এবং কাপড় চোপড় দিয়ে আসছে। এখন ওর মাদ্রাসা থেকে চলে আসলাম আর এফ এল বেস্ট বাইয়ে। এই যে আর এফ এল বেস্ট বাইয়ে কিছু কেনাকাটা আছে, আপনাদের শুধু দেখাচ্ছি। একটি ঝুড়ি কিনেছিলাম, সেই ঝুড়িটা।
এই যে এইখান থেকে দু তিনটে ঝুড়ি দিয়ে দেখেছি, একটু পছন্দ হয় না, তার জন্য এই যে এই ঝুড়িটা নিয়েছি। তোমাদের পরে দেখিয়ে দিব মার্কেট থেকে কী কী কেনাকাটা করে নিয়ে আসলাম। এই যে এখন বাসায় এসে সব কাপড় চোপড় সেরে আমাদের আসতে আসতে আমি এসে মাগরিবের নামাজ পড়ে তারপর কিছুক্ষণ ছোট ছেলেকে খাওয়া দাওয়া করে ঘুম পাড়িয়ে তারপরে এই যে চলে আসলাম রান্নাঘরে। ছোট ছেলে আবদার করেছিল সে ফুচকা খাবে, সে কিন্তু আবার ঘূর্ণি ছাড়া ফুচকা খায়, এর জন্য ফুচকা ভেজে নিয়েছি। এর মাঝখানে ছোট ছেলে ঘুম থেকে উঠে গিয়েছে, ওকে এই যে ফুচকা দিয়ে বলতেছি, বাবা তোমার জন্য এই যে ফুচকা ভেজেছি। সে বলতেছে, আরফান খাইতেছে আর বলতেছে আম্মু খুবই ইয়ামি হয়েছে। তারপরে রান্না বসিয়ে দিয়েছি, মাছে হলুদ লবণ মিশিয়ে এই যে ভেজে নিচ্ছি। আজকে আলু পটল দিয়ে রুই মাছ দিয়ে রান্না করব, তার জন্য মাছগুলো আগে ভেজে নিয়েছি। অফ ক্যামেরায় আমি কষ মশলা কষিয়ে এই যে আলু আর পটল কষাচ্ছি, কষিয়ে নিয়ে ভালোভাবে তারপরে পরিমাণ মতো পানি দিয়ে একটু হালকা নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দিব। অফ ক্যামেরায় রাইস কুকারে ভাত বসিয়ে দিয়েছিলাম, এই যে ভাত হয়ে গিয়েছে। আমি রাইস কুকারে সব সময় ভাত রান্না করার পরে ঝাঁপিতে ছেঁকে নেই, এই যে ঝাঁপিতে ঢেলে দিয়েছি। তারপরে একটি চামচ দিয়ে এইভাবে রেখে দিই যেন ভাতের মারগুলো ভালোভাবে পড়ে যায়। এই যে রান্না হয়ে গিয়েছে। অফ ক্যামেরায় আমি মাছগুলো দিয়ে দিয়েছি, তরকারিটা রান্না হয়ে গিয়েছে। অফ ক্যামেরায় কিন্তু আমি ডাল আর একটি ভাজি রান্না করে নিয়েছি। এখন চলে আসলাম মার্কেট থেকে আমি কি কি কেনাকাটা করেছি তা তোমাদের দেখাচ্ছি। আরএফএল বেস্ট বাই থেকে একটি অ্যালুমিনিয়ামের চব্বিশ সিএম কড়াই কিনে নিয়ে আসছি। আর এই যে দেখতেছো আমি রাফ ইউজ করার জন্য এক জোড়া জুতা নিয়েছি। আর এই যে ঝুড়ি, তোমরা ভিডিওতে দেখেছো একটি ঝুড়ি, এই ঝুড়িটা নিয়ে আসছি। এই ঝুড়িটা আমার খুবই দরকার ছিল। ছোট একটি কিউট ফুলের টব কিনে নিয়ে আসছি। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।